আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সো কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, তবে সেটা মনে মনে, রাইট? কেন? কারণ ভীষণ খুশি আমরা সবাই, আমরা যারা স্টুডেন্ট, যারা টিচিং প্রফেশনে আছি, আর যারা আমরা অভিভাবক, তারা সবাই কিন্তু ভীষণ খুশি এই যে নতুন কারিকুলাম এটা পরিবর্তনের কারণে, তাই না? এই নতুন কারিকুলাম পরিবর্তন প্লাস বাতিল, তাই না? আমাদের নেক্সট ইয়ার কিন্তু, অর্থাৎ নেক্সট বছরে কিন্তু আমাদের এই নতুন কারিকুলামটা আর থাকবে না। তো সেই জন্য ভীষণ আনন্দিত, ভীষণ এক্সাইটেড। তো যারা আমার সাথে একমত, যারা ভীষণ আনন্দিত এই নতুন কারিকুলাম বাতিল হওয়ার জন্য, তারা অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে তোমাদের আনন্দগুলো শেয়ার করতে ভুলো না। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে তোমরা কতটা আনন্দিত, তোমরা কতটা উৎফুল্ল এই বিষয়টা নিয়ে, আর কতটা নিশ্চিন্ত তোমাদের শিক্ষার যে একটা বিষয়, মানে তোমাদের পড়ালেখা নিয়ে, তোমাদের ভবিষ্যৎ নিয়ে তোমরা কতটা নিশ্চিন্ত হতে পেরেছো এখন, সেই বিষয়গুলো নিয়েও তোমরা কমেন্ট বক্সে আমাদের সাথে ইয়া করতে পারবা, শেয়ার করতে পারবা। শেয়ার করলে ভালো লাগবে, আমরা যখন পড়বো আমাদেরও ভালো লাগবে, আমরা যখন জানবো যে তোমরা কতটা আনন্দিত বা তোমাদের কি কি প্রবলেম হচ্ছে এই কারিকুলাম বাতিল করার জন্য, বা তোমরা কতটা স্যাটিসফাই হচ্ছ এই কারিকুলাম বাতিল হওয়ার জন্য, সে সমস্ত বিষয় পড়ে কিন্তু আমরা নিজেরাও খুব উপভোগ করব, আনন্দিত হব। তো যাই হোক, একদম নতুন যে কারিকুলামের সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটা নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। সো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থেকো, মানে এত ভালো লাগছে যে অনেক কথা বলে ফেললাম। তো প্রথমেই আমাদের যে শিক্ষা উপদেষ্টা, তিনি প্রথমে যে বিষয়টা বলেছেন যে নবম শ্রেণী থেকে সায়েন্স, আর্টস, কমার্স বিভাগগুলো থাকবে। অর্থাৎ যে সায়েন্স, আর্টস, কমার্স বিভাগ আমাদের নতুন কারিকুলামে তুলে দেওয়া হয়েছিল, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের একটু একটু অংশ করে আমাদের পড়তে হতো, বা কিছু কিছু টপিক আমাদের দিয়েছিল, কিছু কিছু টপিক ছিল না, প্লাস মাইনাস করা ছিল বা what ever. এখন আর সেই সিস্টেমটা থাকছে না। আমরা আমাদের পুরাতন ভার্সন, অর্থাৎ দু হাজার একুশ সালের যে ভার্সন, সেই ভার্সনে সায়েন্স, আর্টস, কমার্স বিভাগগুলো আমরা ইচ্ছা করলে পড়তে পারবো, যে যার ইচ্ছা, শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো বিভাগ বেছে নিতে পারবে। যেমনটা বলছিলাম, যে যার ইচ্ছা, যে যার পছন্দ অনুযায়ী তাদের বিভাগগুলো বেছে নিতে পারবে, ঠিক আছে?
এটা ভীষণ ভালো একটা বিষয় হলো। আচ্ছা, দুই নম্বরে আছে দুই হাজার একুশ সালের আগের বইগুলো পরিমার্জন করা হবে। অর্থাৎ কিভাবে এই যে সায়েন্স আর্টস কমার্স যে আমরা নিব, কিভাবে আমরা এটা নিব বা কি সিস্টেমে, বই তো নেই, তাই না, বই আগের বই তো নেই। তো আমাদের শিক্ষা উপদেষ্টা কি জানিয়েছেন যে দুই হাজার একুশ সালের আগে, দুই হাজার একুশ সালের আগের যে বইগুলো আছে, সায়েন্স আর্টস কমার্স বেস যে বইগুলো আছে, সেই বইগুলাই পরিমার্জন করা হবে, ঠিক আছে? মানে আবার নতুন করে কিছু চেঞ্জ করা হবে, বইয়ের প্রচ্ছেদ, তারপর ভেতরের বিষয়বস্তু ইত্যাদি বিষয়ে কি করবে, পরিবর্তন এনে তারপর এই দু হাজার একুশ সালের আগের বইগুলাই কিন্তু আমরা পড়তে পারবো বা পড়বো। সুতরাং এটা কিন্তু একটা কি বলবো সিক্রেট সিক্রেটলি একটা আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি যে তোমরা যারা নাইনে আছো, তোমরা যারা নাইনে আছো বা এইটে আছো, তোমরা দু হাজার একুশ সালের আগের বইগুলো যদি কোনোভাবে ম্যানেজ করে নিতে পারো, অর্থাৎ সিক্স টু টেন পর্যন্ত যারা আছো তারা যদি দু হাজার একুশ সালের আগের বইগুলা একটু ম্যানেজ করে নিয়ে একটু চোখ বোলাতে পারো, তাহলে কিন্তু তোমাদের বেশ একটা আইডিয়া হয়ে যাবে যে দু হাজার একুশ সালের আগে কি ধরনের পড়াশোনাটা ছিল বা কি ধরনের টপিক নিয়ে আলোচনা হতো বা বইয়ে কি কি ধরনের টপিক ছিল বা কোশ্চেন কিভাবে হতো, এই বিষয়গুলো নিয়ে তোমাদের একটা ধারণা কিন্তু হয়ে যাবে। এটা সিক্রেট একটা বিষয়, আমি তোমাদেরকে শেয়ার তোমাদের সাথে শেয়ার করলাম, এটা তোমরা করতে পারো। এরপরে তিন নম্বরে আছে হচ্ছে বইয়ের মধ্যেই পূরণ করার মতো কোনো ছক থাকবে না। আমাদের নতুন কারিকুলামের তো দু এক পেজ পরপরই কিন্তু নতুন ছক, নতুন ছক, নতুন ছক, ছক পূরণ করো, ছক পূরণ করো, আর ছক পূরণ করো, তাই না? আমরা কিন্তু হিউজ ছক পূরণ করে তোমাদের অনেকগুলো সাবজেক্টের ওপর ভিডিও বানিয়ে বানিয়ে কিন্তু আপলোড অলরেডি করে দিয়েছি। তো যাই হোক, সেই প্যারাটা আর নেই, আর হবে না, এই ছক আর পূরণ করতে হবে না। আমরা জানি বইয়ের মধ্যে যে ছকগুলো থাকে সেই ছকগুলোই আমাদেরকে বইয়ের মধ্যে পূরণ করতে বলা হয়, তাই না? তো সেই ছকটা আর থাকছে না। আচ্ছা, বইয়ের প্রতিটি অধ্যায় শেষ শেষে পর্যাপ্ত পরিমাণে অনুশীলনমূলক প্রশ্ন থাকবে। এই যে একটু আগে বললাম না সিক্রেট একটা, যে একুশ সালের আগের বইটা তোমরা যদি কালেক্ট করতে পারো, এই বইগুলো যদি কালেক্ট করতে পারো, তাহলে সেখানেই দেখবে যে কত অনুশীলনীমূলক প্রশ্ন, ঠিক আছে? একটা চ্যাপ্টার শেষে, একটা চ্যাপ্টার পড়া শেষে অনুশীলনীমূলক হিউজ প্রশ্ন থাকে, ঠিক আছে? তো তোমরা সেই কোশ্চেনগুলো কিন্তু দেখতে পারো, কারণ এভাবেই তোমাদের বইটি আবার আসতে চলেছে, ঠিক আছে? আচ্ছা, মূল্যায়ন উৎসব নয়, কাঠামোবদ্ধ প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ মূল্যায়ন উৎসব আর হবে না, মূল্যায়ন উৎসব আর হবে না, কাঠামোগত বা কাঠামোবদ্ধ প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। যেহেতু তোমাদের বইতে অনুশীলনীমূলক যে প্রশ্ন থাকবে, যেহেতু প্রশ্ন থাকবে অনুশীলনীমূলক, সেহেতু তোমাদের পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? এই যে কাঠামোবদ্ধ প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ এই যে দু হাজার একুশ সালে যে বইগুলার আলোকে, যে টপিকগুলার আলোকে, যে প্রশ্নের আলোকে পরীক্ষাগুলো নেওয়া হতো, ঠিক সেভাবেই কিন্তু প্রশ্ন করা হবে, সেভাবেই খাতা দেওয়া হবে এবং সেই খাতাতে সেই প্রশ্ন দেখেই সেই প্রশ্নের অ্যান্সারগুলো সরি খাতাতে তোমাদের লিখতে হবে, ঠিক আছে? সো তোমরা চাইলে কিন্তু সেই কোশ্চেনগুলো অ্যারেঞ্জ করার চেষ্টা করতে পারো, মানে ম্যানেজ করার চেষ্টা করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলেও তোমরা ব্যাপক একটা আইডিয়া পেয়ে যাবে। এরপরে কি মূল্যায়ন, আচ্ছা এটা তো বললাম। ছয় নাম্বার, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত পদ্ধতির মূল্যায়ন থাকবে না। যেহেতু মূল্যায়ন উৎসবেই থাকবে না, সেহেতু ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত ইত্যাদি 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 এগুলো তো থাকার প্রশ্নই আসে না, ঠিক আছে? তাহলে যেহেতু পরীক্ষা নেওয়া হবে, সেহেতু পরীক্ষার সঙ্গে কিসের সম্পর্ক? নাম্বারের সম্পর্ক। সো এখানে নাম্বারের ভিত্তিতে মেধার মূল্যায়ন হবে, ঠিক আছে? তুমি একশোর মধ্যে কত পাচ্ছ, এটাই হচ্ছে তোমার মূল্যায়ন করা হবে। একশোর মধ্যে তুমি নব্বই পাচ্ছ, আশি পাচ্ছ, নাকি আটানব্বই, পঞ্চাশ, ষাট, এটার ভিত্তিতেই কিন্তু তোমার মেধার মূল্যায়ন করা হবে একদম আগের নিয়ম অনুযায়ী। আচ্ছা, সাত নম্বরে এইচএসসি ও সমমান যে স্থগিতকৃত পরীক্ষা দু হাজার চব্বিশ, সেটা বাতিল ঘোষণা করা হয়েছে। এটাও তোমরা অনেকেই হয়তো জানো, তো এই বিষয়টাও তোমরা নিশ্চিত থাকো যে পরীক্ষাটা মানে পরবর্তী পরীক্ষাগুলো তোমাদের বাতিল করে দেওয়া হয়েছে। আচ্ছা, বাতিল করে দেওয়া হয়েছে, তাহলে তোমাদের রেজাল্ট কিভাবে হবে? রেজাল্ট তো হবে, তাই না একটা? তো রেজাল্ট কিভাবে হবে? সেই রেজাল্টটাও তোমাদের যে টেস্ট পরীক্ষা হয়েছে, প্রি টেস্ট পরীক্ষা হয়েছে, এই টেস্ট পরীক্ষা প্রি টেস্ট পরীক্ষার যে ফলাফল ছিল তোমাদের বিভিন্ন স্কুল স্কুল থেকে এই সরি স্কুল না কলেজ থেকে, বিভিন্ন কলেজ থেকে তোমাদের এই রেজাল্টগুলো সংগ্রহ সংগ্রহ করা হবে। সংগ্রহ করে সেই রেজাল্টের ভিত্তিতে তোমাদের পরবর্তী মানে পরবর্তী যে ছয়টা সাবজেক্ট, ছয়টা কি সাতটা সাবজেক্ট ছিল, সেই সাবজেক্টগুলোর রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে, ঠিক আছে? সো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আট নম্বরে নবম শ্রেণী। নবম শ্রেণীর যেহেতু বইয়ের অনেকাংশ পড়ানো হয়ে গিয়েছে, এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে ক্লাস এইটে যারা আছে তাদের তো একটা ব্যবস্থা হয়ে গেল যে নাইনে উঠে তারা ইয়া পাবে, নাইনে উঠে তারা সায়েন্স আর্টস কমার্স যে কোনো একটা পাবে, বাট আমরা যারা নাইনে আছি তাদের কি হবে? তারা কি সায়েন্স আর্টস কমার্সে এখন তো আর সম্ভব না, আমরা কি করব, আমাদের কি সায়েন্স আর্টস কমার্স এখন চয়েস দেওয়া হবে নাকি না? না, তোমাদের সম্ভবত এখন আর সায়েন্স আর্টস কমার্সের যে চয়েস, সেই চয়েসটা এখন আর দেওয়া হবে না। তোমরা ক্লাস টেনে উঠে এই চয়েসটা পেতে পারো। যেমনটা এখানে বলা বলা হয়েছে যে আংশিক তোমার, আংশিক না, অনেক অংশই, ঠিক আছে, আংশিক তো না, বেশ অনেক অংশই তোমাদেরকে পড়ানো হয়ে গিয়েছে, সেজন্য আগের বইতে তাদের এই নবম শ্রেণীর শেষ করা হবে। অর্থাৎ আগের বই মানে তোমাদের যে এখন যে বইটা তোমরা পড়তেছো, হ্যাঁ, মানে যেই অনেক অংশ তোমাদের শেষ হয়ে গেছে, এই বইয়ের আলোকেই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো হবে। এটাই কিন্তু বলেছে যে পরীক্ষার সময় তাদের আগের পরীক্ষা পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, অর্থাৎ পরীক্ষা হবে, নট তোমাদের কি এই যে মূল্যায়ন উৎসব। তোমাদের কিন্তু এই যে ডিসেম্বরে বা তোমাদের নেক্সট যে মূল্যায়নটা, সেই মূল্যায়নটা হবে না, হ্যাঁ, মূল্যায়ন উৎসবটা আর হবে না, না হয়ে তোমাদের এই বই থেকেই তোমাদের একটা সংক্ষিপ্ত আকারে সিলেবাস দিবে হয়তো, বা সংক্ষিপ্ত আকারে হয়তো তোমাদের এই বইটাই পড়ানো হবে, পড়িয়ে এই বইটার আলোকেই তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে। আর সেই পরীক্ষা যেহেতু নেওয়া হবে, সেহেতু সেই পরীক্ষার একটা নাম্বার দেওয়া হবে, ঠিক আছে, একটা মানবন্টন থাকবে, সেই নাম্বারের ভিত্তিতেই কিন্তু তোমাদের মেধার মূল্যায়ন করা হবে। সো নবম শ্রেণীর আর মাত্র কয়েক মাস আছে, এই কয়েক মাসের মধ্যেই কিন্তু তোমাদের এই নতুন করে তোমাদেরকে আবার প্রিপেয়ার করা হবে, ঠিক আছে, তোমাদের পরীক্ষার জন্য নতুন করে প্রিপেয়ার করা হবে। স্কুল থেকে তোমরা অবশ্যই নির্দেশিকা পেয়ে যাবে। আর এছাড়াও আমরা যারা জানি যে শিক্ষার যে আপডেটগুলা যদি আগে জানতে পারি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবই। তো এখন পর্যন্ত যেটা বুঝতে পারছি যে তোমাদের বই যেটা এখন আছে সেই বইটাই কিন্তু তোমাদের সংক্ষিপ্ত আকারে পড়িয়ে সেখান থেকে কোশ্চেন তৈরি করে সেই কোশ্চেনেই কিন্তু তোমাদের পরীক্ষা নিবে। আর সেই পরীক্ষার যে ফলাফল হবে সেটার ভিত্তিতে তোমাদেরকে মেধা তালিকায় দেওয়া হবে, সেটার ভিত্তিতে তোমাদের মেধা তালিকা দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো দু হাজার একুশ সালের আগে যে পদ্ধতিতে পরীক্ষা হতো সেই পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, আপাতত এ পর্যন্তই জানা গিয়েছে, যেমনটা বললাম, ঠিক আছে। এছাড়াও শুধু না নবম শ্রেণীর জন্য না, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর এই তিনটা শ্রেণীরও একই কাহিনী। কি সেটা হচ্ছে যে এদেরও তো পরীক্ষা সরি এদেরও তো অনেক অংশই পড়ানো হয়ে গিয়েছে। এখন সামনে তোমাদেরকেও কিন্তু ষষ্ঠ শ্রেণী যারা আছো, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, তোমাদেরকেও কিন্তু একইভাবে একটা পরীক্ষা নেওয়া হবে, তোমাদেরও কিন্তু একইভাবে পরীক্ষা নেওয়া হবে। আর সেই পরীক্ষার কিন্তু মানবন্টনের মাধ্যমেই কিন্তু তোমাদেরকে মেধার মেধা তালিকা দেওয়া হবে, ঠিক আছে। সো তোমরাও মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে রাখো যে তোমাদের সামনে যে পরীক্ষাটা আছে সেটা কিন্তু এখন আর তোমাদের মূল্যায়ন উৎসব হবে না, তোমাদের হবে কি পরীক্ষা, ঠিক আছে। সো এর পরবর্তীতে আরও যদি কোনো আপডেট আসে, আসবে তো অবশ্যই। সো আরও যে আপডেটগুলো আসবে, যখনই আপডেট আসবে তখনই আমাদের এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নেক্সট আপডেট আসার পর। সে পর্যন্ত তোমরা যে সিক্রেট দুটো টিপস আমি বলে দিলাম যে অবশ্যই তোমরা বসে থেকো না, দু হাজার একুশ সালের বইগুলো তোমরা একটু দেখতে পারো, একটু নাড়াচাড়া করে দেখতে পারো। এছাড়াও তোমরা তোমাদের বই তো পড়বেই, ঠিক আছে? কারণ দু হাজার একুশ সালের বইগুলো দেখলে অ্যাটলিস্ট পরীক্ষাটা কেমন হবে, কোশ্চেন কেমন হবে, এই ধরনের আইডিয়া কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই ইম্পর্টেন্ট কথাগুলো হয়তো তোমাদেরকে অনেকে বলতে, হয়তো তোমরা জানো বা অনেকে বলেছে, জানি না কেউ বলেছে কিনা, তবে আমি বললাম এগুলো কিন্তু তোমাদের পরবর্তীতে ভীষণভাবে কাজে লাগবে। অন্ততপক্ষে সিক্স সেভেন এইট নাইন তোমাদেরকে আমি বারবার করে বলছি যে তোমরা দেখো এখন এই বইগুলো তোমরা নেট থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে বা কারো মাধ্যমে এই বইগুলো তোমরা অ্যারেঞ্জ করতে পারো কিনা, তাহলে কিন্তু পরীক্ষার একটা আইডিয়া তোমরা খুব ভালোভাবে পেয়ে যাবে যে কী ধরনের পরীক্ষা হবে, কেমন পরীক্ষা হবে, ইত্যাদি ইত্যাদি। আর আমরা তো আছি, I mean আমি তো আছি, নতুন নতুন আপডেট যা কিছু আসবে সেটা তোমাদের দেওয়ার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।